হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আমার T-shirt design basic to advance part 10-এ। আজকে আমি কথা বলবো মূলত স্কেল আপ টি শার্ট tools নিয়ে। মোটামুটি যেগুলো আমাদের দরকার ছিল কথা বলা শেষ, আমরা ডিজাইনে গেলে আরও বাদবাকি টুলসগুলো শিখব। তো স্কেল আপ ডিজাইন এটা অনেকেই জানে, অনেকেই হয়তোবা একটু ঘুলিয়ে ফেলে বা যারা নতুন তারা হয়তোবা এই বিষয়টা অতটা সচেতন না। তো তাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা। স্কেল আপ ডিজাইনটা আসলে কি? স্কেল আপ হলো একটা ডিজাইনকে একের অধিক খুব সহজে তৈরি করা যায় জাস্ট সামান্য কিছু জিনিস চেঞ্জ করে। যেমন আমার সামনে একটা ডিজাইন ওপেন হয়ে আছে ইন my কি ফোর্থ গ্রেড এরা। তো এই ডিজাইনটা যখন আমি ফোর্থ গ্রেডের জায়গায় এমন একটা quartz, I mean T shirt ডিজাইনের কোয়ার্টস, এমন একটা কোয়ার্টস হবে যে কোয়ার্টসটায় আমি আমার নিশ চেঞ্জ করলে কোয়ার্টস ঠিক থাকবে, শুধু নিশ চেঞ্জ করব ডিজাইন চেঞ্জ হবে, বা আমার নিশ ওয়াইজ আমি ওই কোয়ার্টসটাকে আমার নিশে কনভার্ট করতে পারবো। তো এই জিনিসটা আর একটু ডিটেলস আমি বোঝাবো, তার আগে আমি বলি আমার কাছে 101টা স্কেল আপ টি শার্টের হলো কোয়ার্টসের আইডিয়া আছে। যদি কারোর কাছ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো আমি দিতে। তবে আমার যে কোর্সগুলো থাকে আমি আমার কোর্সের স্টুডেন্টদেরকে এই জিনিসগুলো একটু ভালো করে আরও দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো আরও বড় বড় ভিডিও হয়ে যায়। তো সেইখানে থাকে আর কি। মনে করেন স্কেল আপ কোয়ার্টসটা কি যদি একটু বোঝাই। Sorry I am late I was, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে sorry I am late I was কি গার্ডেনিং। এখন sorry I am late I was লিখে আপনি যদি গুগলে search then I was T shirt design, আমি জাস্ট নিশটা বাদ দিয়ে লিখব, এখান থেকে ইমেজে যাব, দেখেন sorry I was late I saw a cat, sorry I am late I saw a bear, এরকম ধরনের হিউজ ডিজাইন আছে। তার মানে আপনি এমনভাবে একটা ডিজাইন করবেন, শুধু নিশের নাম চেঞ্জ করবেন আর হলো নিশটা চেঞ্জ করবেন, তাহলে আপনার ডিজাইন হয়ে গেল। আর এগুলো হলো কি, আপনি যারা পিওডি করে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বা খুবই দরকার হয়। তারা আপনার কাছে যখন কাজ করাবে তখন আপনাকে হয়তো একটা কোয়ার্স দিয়ে বলবে এই কোয়ার্স দিয়ে একটা ডিজাইন করবা, পরে এইগুলোকে ফ্যামিলিতে কনভার্ট করবা বা এতগুলো অ্যানিমেলে কনভার্ট করতে হবে। তার মানে আপনাকে ডিজাইনটাও সেইভাবে করতে হবে, দেখে শুনে কাজ করতে হবে, এবং তখন কিন্তু প্রাইসটাও কম হয়ে আসে। সাপোজ এই ডিজাইনের জন্য আপনি $2, $3, $5 চার্জ করলেন, স্ক্র্যাপ করলে তার অর্ধেক হয়ে যায় বা আর 3 ভাগের 1 ভাগ পেমেন্ট দেয়, কারণ শুধু নাম চেঞ্জ আর ভেক্টরটা চেঞ্জ করতে হয়। তো এই ক্ষেত্রে এই জিনিসটাকে বলা হয় স্কেল আপ। তো আমি আরও কয়েকটা যদি নিই, যেমন এখানে দেখেন take me to the river, আমি জাস্ট রিভারটা কেটে দিলাম, take me to the T shirt design দেখালাম। এখানে দেখেন take me to the beach, আরও বহুত রকমের আছে, জিম, আপনি কি নেবেন, বিচ, অনেক রকম, হাইকিং, কাইকিং, যেটা দিবেন সেটা কিন্তু খাটবে। এখন একটা কথা থেকে যায়, প্রত্যেকটা স্কেল আপ, এই যে স্কেল আপের কথা বলতেছি, আমি একটু ওপেন করি, স্কেল আপে কি লাস্টেই চেঞ্জ থাকে? না, সবসময় লাস্টে চেঞ্জ থাকবে না, মাঝখানেও চেঞ্জ থাকে। যেমন first dash then I do the thing, এখানে আছে কি first I pet my dog then I do the thing. আমি যদি এই লেখাটুকু কপি করি, ওকে, ফার্স্ট আমি একটা ড্যাশ দিলাম, ড্যাশ দিয়ে তারপরে then I do the thing T shirt design. Just আপনি কি করবেন, আপনার কোয়ার্টসটা স্কেল আপ হবে কিনা সেটা তো অবশ্যই পড়ে বুঝতে হবে। 2 নাম্বার হলো আপনি কোয়ার্টসের নিশটাকে আগে অবশ্যই বোঝা লাগবে যে আপনি নিশটা কি, ওই নিশটাকে বাদ দিয়ে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে টি-শার্ট ডিজাইন লাগাই দেখবেন আপনার আরও ওই কোয়ার্টসের অন্য ডিজাইন আছে কিনা। দেখেন এখানে okay, I am laying doing thing, okay okay, আমি যদি এখান থেকে first I pet my dog এটাকে একটু সার্চ দিই, সাপোজ এত বড় কোয়ার্টসে আবার কিন্তু থাকে না, I just here for pet my dog, এত বড় কোয়ার্টসে হয়তো বা থাকে না। দেন I do পর্যন্ত দিলাম, দিয়ে একটু দেখব, কারণ কোয়ার্টসটাকে মাঝে মাঝে শর্ট করে দেখতে হয়, এ ডগ, the person, খুব বেশি ওইভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না যে ফার্স্ট আমি অমুক কাজ করব, then I a first my coffee, suppose এটা দিলাম, দিয়ে একটু দেখি। এই যে ফার্স্ট, এই যে দেখেন এখন আসছে কিন্তু, মানে আপনাকে খোঁজার জন্য গুগল করাটাও ভালো করে শেখা দরকার। তাহলে এখানে লিখলাম কি first I drink the coffee then I do the thing. দেখেন first I drink the coffee, এখন first I go to washroom, first I যে কোনো একটা জিনিস বল করবেন, দিবেন, তারপরে do I then I do, তার মানে এটা একটা স্কেল আপ টি শার্ট। তো ঠিক এইভাবে করে আপনি যদি সার্চ দেন, আমি এই সিম্পল ডগ মামা, এটা হতে পারে ক্যাট মামা, এটা হতে পারে বিয়ার মামা, এরকম অনেক কিছু কিন্তু হতে পারে। এই লেখাটা এই মামার সাথে আপনার নিচের নামটা দিয়ে দিছে। ঠিক এইভাবে করে যখন খুঁজবেন তখন দেখবেন আরও সামনে অনেক কোয়ার্টস চলে আসবে, যে কোয়ার্টসগুলো আমি নিশ চেঞ্জ করলে আমার পুরো হলো কোয়ার্টসটাই চেঞ্জ হয়ে যাবে। আমি যদি এই আমার এই ফাইল থেকে আরও দু একটা আপনাদের জন্য দেখাই, I enjoy long romantic কি walk with hardware store, বা এরকম ধরনের আরও অনেক কিছু আছে। এই যে taco search and rescue team, okay, taco search and rescue team, okay, search and rescue team T shirt design search দিলাম, দেখি এইবার এখানে দেখেন অনেক রকমই হবে। এই যে সার্চ অ্যান্ড রেস্কিউ, এবার আমি এখানে ট্যাকোর জায়গায় হয়তো বা লিখে দিব, ওকে, এই I rescue fish from bear, okay no, আচ্ছা ট্যাকোর জায়গায় আমি হয়তো বা ট্যাকোই লিখি, ট্যাকোস লিখেই দেখি কি আছে। Live tacos I will return. সবসময় কিন্তু আবার সবগুলো কোয়ার্সের পাচ্ছি না, তবে গুগল খুঁজতে খুঁজতে হয়তোবা এই যে একটা কোয়ার্স পাইছি। সাপোজ এরকম থাকে tacos make me happy you not so much, অথবা আমি লিখতে পারি dog make me happy You not T shirt দিলাম, এইটুকু দিলাম। এই যে dog make me happy you not so much. এখন ডগের জায়গায় যদি আমি ক্যাট দিই, বাঘ দিই, ভাল্লুক দিই, ঘোড়া দিই, যাই দিব না কেন, হলো আমি এখানে ক্যাট দিলাম, তখন কিন্তু ওইটা দেখবেন এই যে আরও নতুন নতুন এই আছে, cat make me happy you not so much, দেখছেন? এখন এই যে জিনিসগুলো, এইগুলোকেই বলে স্কেল আপ কোয়ার্টস। স্কেল আপ কোয়ার্টস থেকে স্কেল আপ ডিজাইন। আপনাকে একটা ডিজাইন করে অনেকগুলো করার জন্য এই জিনিসগুলো বোঝা দরকার। আপনি বেশি বেশি করে ডিজাইন দেখবেন, ডিজাইন বুঝতে পারবেন। ছোট্ট একটা টিপস দিয়ে যাই, অনেক ডিজাইনের ক্ষেত্রে দেখবেন, ওকে, অনেক ডিজাইনের ক্ষেত্রে দেখবেন এনের পরে একটা অ্যাপোস্ট্রফি মতো থাকে। সাপোজ এখানে হয় না, আপনার যদি লাস্টে জি লেখাটা থাকার কথা, ওইটা না থেকে আপনার এখানে অ্যাপোস্ট্রফি হয়ে যায় এনের পরে, তখন কিন্তু জিটা উজ্জ্ব থাকে। আমি নেক্সটে এই ডিজাইনগুলো যখন আমি ভিডিও বানাতে বানাতে সামনে আসবে, আমি কোনো একটা ভিডিওতে দেখাবো বিষয়গুলো। তো এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করবেন প্রতিটা ভিডিও মন দিয়ে দেখার, আর এই স্কেল আপের কোয়ার্টসগুলো নিজে নিজে খুঁজে বাইর করা যে কোন কোয়ার্টসটা স্কেল আপ হতে পারে। আপনি পিন্টারেস্টে যান, টি-শার্ট ডিজাইন দিয়ে সার্চ দেন, অনেক অনেক ডিজাইন পাবেন। একটা করে ভালো দেখে ডিজাইন ওপেন করবেন, দেন তার কোয়ার্টসগুলো নেবেন, কোয়ার্টসগুলো নিয়ে আরও নিচের দিকে আসবেন, দেখবেন যে আরও কোয়ার্টসওয়ালা পাচ্ছেন। তো আপনারা অবশ্যই বেশি বেশি ডিজাইন দেখবেন, আর অ্যামাজন খোঁজাখুঁজি করতেই হবে, তার বাহিরে কোনো বিকল্প নেই। সাপোজ আমি আরেকটু দেখাই দিই, হান্টিং টি-শার্ট ডিজাইন দিলাম, ওকে। এখন এই hunting best that ever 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 just ask, এখানে বিভিন্ন রকম আছে, ওকে। এখানে দেখেন বিভিন্ন হান্টিংয়ের আছে, আপনি যদি একটাকে ভালো পেয়ে যান সেটার উপরে বেস করবে। এই যে পোস্টিং, থিঙ্কিং, কি পজিটিভ ফিলিং, পজিটিভ অ্যাকশন। আমরা আরও একটু খুঁজবে, এই যে এখানে এরকম একটা ডিজাইন আছে। এইগুলো আরেকটা জিনিস এইভাবে একটু দেখাই, ডিজাইন দেখার জন্য যে জিনিসটা, সাপোজ আপনি এইটাকে পাইলেন, এইটাকে ওপেন করবেন আলাদা ট্যাবে, দেখবেন ঠিক ওই স্টাইলে এই যে the mountain are and I must go, এই যে the mountain are calling and I must go, খুবই পপুলার একটা স্কেল আপ কোর্স। আপনি মাউন্টেনের জায়গায় অ্যাডভেঞ্চারে অন্য কোনো জিনিস ইউজ করে দিতে পারেন, এবং এই ডিজাইনটা হয় কিন্তু মোবাইল ফোন স্টাইলে বেশি হয়, ওকে। মোবাইল ফোন, এই the mountain are calling, এই যে ধরুন অনেকভাবে স্টাইল আছে, তবে মোবাইল ফোন স্টাইলটা বেশি হয়। ক্যাম্পিং লাইফ অনেক রকম আছে, happy camper, life love camp, এবার এখানে যায় মাউন্টেন দিতে পারেন। ঠিক এইভাবে করে আপনাকে আসলে আস্তে আস্তে খুঁজে বের করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।